প্রবাসীর বউ পরকীয়ায় লিপ্ত, এরপরে সে নিখোঁজ, সে কার সঙ্গে পালিয়ে গেছে, কোথায় গেছে, তার পরিবার তার সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে পারছে না। প্রত্যেকেই ভিডিওটি শেয়ার করে দিবেন তাকে খুঁজে বের করার জন্য। আক্কাস আলী নয়ন, তিনি একজন প্রবাসী, তার বাড়ি রাজবাড়িতে। সে দীর্ঘ 8 বছর ধরে প্রবাসে থাকে। তার বিয়ে হয়েছিল 3 বছর আগে। তার বিয়েটা পারিবারিকভাবেই হয়েছিল। সে এই 3 বছরে তিনবার দেশে এসেছে বউকে সময় দেওয়ার জন্য, বউয়ের সঙ্গে সময় কাটানোর জন্যে। বিয়ের দুইটি বছর খুবই ভালো গেছে, কিন্তু লাস্টের একটি বছর এসে নয়ন খুবই কষ্ট পেয়েছে, খুবই ডিপ্রেশনের মধ্যে চলে গেছে। তার বউ পরকীয়ায় জড়িয়ে গেছে, এটা শোনার পরে সে সঙ্গে সঙ্গে দেশে ফিরে আসে এবং পরবর্তীতে তার স্ত্রী স্বীকার করে যে হ্যাঁ, আমি নিজেই পরকীয়াতে জড়িয়েছিলাম, আমাকে মাফ করে দাও, এরপরে আর কোনোদিন এরকমটা হবে না। তারপরে 1 মাস 15 দিন ভালোই ছিল। আমি দেশে থেকে আবারও প্রবাসে এসেছি, 5 মাস হলো। সে বাবার বাড়িতে যাওয়ার নাম করে আমার বাড়িতে যা কিছু ছিল, জামা কাপড়, সোনা অলংকার সব কিছু সে নিয়ে গেছে। আমি তাকে বলেছিলাম, তুমি তো বাবার বাড়ি যাচ্ছ, তাহলে এত কিছু নিয়ে যাওয়ার কি দরকার আছে? তখন সে আমাকে বলল, এখন তো সরিষা ফুলের টাইম, আমি ওখানে গিয়ে ছবি উঠাবো, সেজে গুজে যদি ছবি না তুলি তাহলে কি হয়? 4 তারিখে সকাল থেকে দুপুর পর্যন্ত আমার সঙ্গে যোগাযোগ হয়েছে, কিন্তু পরবর্তীতে সে কোথায় গেছে, কিরকম আছে, আমি বলতে পারবো না। সে কোনো ছেলের সঙ্গে পালিয়ে গেছে, নাকি কিডন্যাপাররা কিডন্যাপ করেছে, না কোথায় গেছে, আমি এখন পর্যন্ত ভাই বলতে পারবো না। আজকে 5 দিন আমি তার জন্য প্রচুর কান্নাকাটি করেছি, কিন্তু কোথাও তার খোঁজ খবর পাইনি। আমার পরিবার, তার পরিবার কেউ বলতে পারবে না সে কোথায় গেছে, সে আদৌ বেঁচে আছে কি না। আমি জানি না সেই মেয়েটি কোথায় আছে, সে এই ভিডিওটি দেখতে পাবে কি না। তবে তার স্বামী, তার স্বামীর বাড়ির লোকজন, তার বাবা মায়েরা সকলেই তাকে খোঁজাখুঁজি করছে। আক্কাস আলী নয়ন সে কান্না করতে করতে আমাকে এই কথাগুলো বলেছে। তারা আদৌ জানে না সেই মেয়েটি কোথায় আছে, কার সঙ্গে আছে, নাকি কোনো ছেলের সঙ্গে পালিয়ে গেছে। তারা কোনো খোঁজ খবরই সেই মেয়েটির পায়নি। সোনা অলংকার সবকিছু একজন প্রবাসীকে পথের ভিখারি বানিয়ে দিয়েছে। এটা শুধু আক্কাস আলী নয়নের সমস্যা না, এটা প্রত্যেকটা প্রবাসীর সমস্যা। প্রত্যেকটা প্রবাসীর বউয়েরা, যতজন প্রবাসী বিয়ের পরে প্রবাসে গেছে, তাদের বউরা পরকীয়ায় জড়িত হয়েছে, পরকীয়ায় লিপ্ত হয়েছে। তাই বিশেষ করে প্রবাসীদেরকে বলতে চাই, আপনার স্ত্রীকে বিশ্বাস করে তার নামে অ্যাকাউন্ট করবেন না, তাকে ভরি ভরি সোনা বানিয়ে দিবেন না। প্রবাসীর বউ আর অবিবাহিত মেয়ে, এদেরকে কখনোই বিশ্বাস করতে হয় না, কারণ এদের মন কখন ঘুরে যায় কেউ বলতে পারে না। আজকে এটা আক্কাস আলী নয়নের বউয়ের সঙ্গে হয়েছে, কালকে আপনার বউয়ের সঙ্গে হতে পারে। তাই এখনই সাবধান। এই ভিডিওটি প্রত্যেকেই শেয়ার করবেন, কেননা এই মেয়েটি এখনো মিসিং হয়ে আছে, তার খোঁজ খবর পাওয়া যায়নি। সে কোথায় আছে, কার সঙ্গে আছে, কোনো রকম তথ্য পাওয়া যায়নি, কোনো রকম খোঁজ খবর পাওয়া যায়নি। তাই প্রত্যেকেই শেয়ার করে দিবেন। এই প্রবাসী ভাইটা কান্নাকাটি করতেছে, ঠিকমতো কাজ করতে পারছে না। তার স্ত্রীকে খুঁজে বের করার জন্য একটু সাহায্য করুন, প্লিজ প্লিজ, সকলেই শেয়ার করে দিন।